এটা কি হলো?
ময়লা নিচে ময়লা ওঠো।
এই এই এই,
গানের মধ্যে আবেগ বেশি বেশি চলবে।
ওঠো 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 ওঠো। এত হাফিজুল খান
তো গানে আজকে আবেগ উঠে যাচ্ছে খালি বেশি।
কে কি হয়েছে?
আগের গানেও কাঁদিছে, এই গানেও কাঁদি কাঁদি করে।
মানে এই ধরনের গান করলে তুমি কান্না করো কে?
আমার সব অতীত মনে পড়ে যায়, সেই জন্য।
মানে অতীত তোমার কি হয়েছিল কি একটু কও নাই শুনি।
অতীত অনেক কিছু হয়েছে
এ ভাই, ছেঁকা মেকা খাইছে ভাই?
হ্যাঁ,
কোনো মেয়ে আঘাত দিছে তোমার?
ভাই, এমনি এমনি পাগল হয়েছি।
ভালোবাসিছিল নাকি? এ কেমন হবে
মানুষ এত বেইমানি হয় আমি জানি না, সেই
তাই?
মানে কি হয়েছিল, কি হয়েছিল একটু কবে?
জন্য এক মেয়ে আমাকে ভালোবেসে পরে আমাকে দিয়ে চলে গেছে।
আহা,
ছেঁকা দিছে, ছেঁকা দিছে।
কয় তুই লেখাপড়া জানিস না, তুই মূর্খ।
ও আল্লাহ,
এতদিন আমার হাতে সম্পর্ক রেখে আমাকে পরবর্তীতে কয় তুই মূর্খ, তোর হাতে আর বিয়ে বসবো না।
মূর্খ।
আমি হলি ডিগ্রিতে পড়ি আর তুই হলি এইটে পড়িস, তোর হাতে আমার চলে না, পড়ে চলে গেছে।
তাহলে বউও চলে গেছে, প্রেমিকাও চলে গেছে।
চলে গেছে।
জীবনটা এখন কি হয়েছে?
জীবনে আর কি,
এই স্টেশনে স্টেশনে।
পাগলের বেশ ধরিছে।
এক ঢেলে দুই পাখি গেছে।
তাছাড়া কি করার। দুই পাখি তো গেছে, দুই পাখি তিন পাখি গেছে, আমার বাবাও গেছে।
আচ্ছা তুমি ঢাকা কোনে কোনে ই করিছ?
আমি ঢাকা গাজীপুরে কাজ করছি, মিরপুরে কাজ করছি, এই অ্যালবাম করছি,
কি কাজ করছো?
আচ্ছা,
অ্যালবাম কয়টা হরিছ জীবনে?
আমি অনেকটি গান করছি, মনে নাই,
কিন্তু ভিউ হয় না, মানে ই পাও না, সারা পাও না।
ঠিক হয় না, সারা পাই না,
লাইক কমেন্ট কর।
সে আমার গান শোনে না, সেই জন্য তো পাগল পাই গেছে। আর কি করা, টাকা অনেক নষ্ট করছি সেজন্য তো,
আচ্ছা তাহলে এখন চলো, ওই যে একটা টি শার্ট কিনে দেই, নিয়ে যাই।
সেজন্য। তাহলে তো আমার দুই খান হবনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুইটি তোমার যদি দুই তিনটে পছন্দ হয়, আর এটা তো ফালাই দেওয়া লাগবে,
এটা তো ফালা দিবেন না আবার। তাহলে ওই আঙ্কেল আমাকে কি করবেন, ভালোবেসে দিছে।
এটার চেয়ে ওইটা ভালো, ওইটা ভালো, নতুন নতুন
এটা তো গরম। আচ্ছা রাইয়ে দিও, শীতের সময় পরেও।
ও ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক আছে, ঠিক আছে না। গরমের সময়, ও শীতের সময়, তাহলে আপনার থুয়ে দিন, আপনার হাতে আমি থাকি, তাহলে
এখন শীতের সময় না, এখন গরমের সময়।
না
আপনার বাক্স থুয়ে দিবেন।
আমার বাক্স নাই তো।
বাক্স কিনে দিবি নি?
তুমি কি আমার ওখানে থাকবে?
আপনি তো ওই তো গাড়ি নিয়ে আইছেন।
তুমি পলাবে না? না
আমি তো গানে পাগল, আপনি জায়গায় জায়গায় গান জুল গাওয়ান, আমি আপনার হাতে থাকবো।
হ্যাঁ ঠিক আছে।
কি কিছু খাবে? কিছু খাবে?
আমি কিছু খাবো না,
খালি রুটি নিয়ে আসি,
আগে গান খাবো তারপর।
গান বেলে খাওয়া যায় রে আল্লাহ।
কোন পাগলের পাল্টায় পড়ছি, গানই খাইবি।
গান খালি তো ভালো, মেয়ে শুনবো, ওই যে মেলা মানুষ দেখবি, তাহলে ভালো শিখবি আমার।
আচ্ছা আচ্ছা,
আর একটা গান হয়ে যাক তাহলে। আর একটা, আর একটা, আর একটা, আর একটা।
আচ্ছা, গাও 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 গাও।
স্বপ্ন দেখে উটি চুমুকে, স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে উটি চুমুকে জাগিয়া না দেখতে পাই, কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই রে আমি, কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই। স্বপ্ন দেখে উটি চুমুকে, স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে উটি চুমুকে জাগিয়া না দেখতে পাই, কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই রে আমি, কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই। আগে তো ছিল না জানা স্বপ্ন স্বপ্নই রায়, তোমার সাথে প্রেম করিয়া দেহ করলাম ক্ষয়। আগে তো ছিল না জানা স্বপ্ন স্বপ্নই রায়, তোমার সাথে প্রেম করিয়া দেহ করলাম ক্ষয়। বুকের ভেতর ব্যথা ছাড়া, বুকের ভেতর ব্যথা ছাড়া নাই রে কিছুই নাই, কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই রে আমি, কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই।
চির সত্য কোকিল যেমন বাদে না রে বাসা, প্রেমিক তো ছাড়ে না রে প্রেমিকার আশা। চির সত্য কোকিল যেমন বাদে না রে বাসা, প্রেমিক তবু ছাড়ে না রে প্রেমিকার আশা। বুকের ভেতর ব্যথা ছাড়া, বুকের ভেতর ব্যথা ছাড়া নাই রে কিছুই না। কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই রে আমি, কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই। স্বপ্ন দেখে উঠি চমক, স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে উঠি চমক জাগিয়া না দেখতে পাই। কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই রে আমি, কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই রে আমি, কোথায় আমার মনের মানুষ খুঁজিয়া বেড়াই।
এটা কি হলো?
এই ময়লা নিচে ময়লা ওঠো।
এই এই এই,
গানের মধ্যে আবেগ বেশি বেশি চলে।
ওঠো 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 ওঠো, এত পাগলামি করতিস ওকে কি?
বসো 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 বসো, বসো।
চলো আর গান গাওয়া লাগবে না।
এই ভাই আর গান গায় নেই, এখন গান নেই,
আর গেঞ্জি কিনা হবে।
হ্যাঁ
ভুল হবে এখন গান গালে ভুল হবে আপনার। এখন এক তিনটে গান গাইছে, ওর ভিতরে কি হচ্ছে।
আসলে ও মানে অস্থির
আচ্ছা, সেদিন কত রিল্যাক্সে গান গেল না, আজকে কি জানি হয়েছে বুঝতেছেন? খালি আবেগ, প্রতিটা গানে আবেগ বেশি।
অস্থির হয়ে যাচ্ছে, অস্থির হয়ে গেছে, খারাপ লাগতেছে। হ্যাঁ পানি খাবে?
আচ্ছা বসো বসো।
কেউ আছি?
হ্যাঁ
হ্যাঁ ভালো ভালো, খুব ভালো লাগতেছে।
ভালোই তো হয়েছে।
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ
আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ আমরা সবাই ভালো আছি।
আমার লাগে আপনারা দোয়া করবেন, আমি জানি মেলা মানুষ দেয় আমার দেখবো না মেলা মানুষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দেখবো দেখবো।
এ ঠিক হয়ে গেছে, দেখছে।
হ্যাঁ।